তুমি আলেম সেজে ওয়াজের মঞ্চে উঠো, মঞ্চে উঠে আলেমের নামে গীবত কেমনে করো? তুমি আলেম সেজে ওয়াজের মঞ্চে উঠো, মঞ্চে উঠে আলেমের নামে গীবত কেমনে করো? তুমি ভণ্ডামি আর মাজার পূজা ছাড়তে পারো না, জিলাপি দেখলে তোমার মাথা ঠিক থাকে না। তুমি ভণ্ডামি আর মাজার পূজা ছাড়তে পারো না, জিলাপি দেখলে তোমার মাথা ঠিক থাকে না। কেমন জিলাপি খুর তুমি আমরা জানি না, জিলাপি পাইলে তাহেরি কিচ্ছু চিনে না। কেমন জিলাপি খুর তুমি আমরা জানি না, জিলাপি পাইলে তাহেরি কিচ্ছু চিনে না। তুমি আলেম সেজে ওয়াজের মঞ্চে উঠো, মঞ্চে উঠে আলেমের নামে গীবত কেমনে করো? তুমি যেই আলেমের বদনাম করলে মনে শান্তি মিলে, দেখো ওই আলেমকে হাজার হাজার মানুষ ভালোবাসে। তুমি যেই আলেমের বদনাম করলে মনে শান্তি মিলে, দেখো ওই আলেমকে হাজার হাজার মানুষ ভালোবাসে। তুমি যতই কিছু করো না কেন কিচ্ছু হবে না, তুমি যতই কিছু করো না কেন কিচ্ছু হবে না। ভালো মানুষ উনি তোমার মতো না। তুমি আলেম সেজে ওয়াজের মঞ্চে উঠো, মঞ্চে উঠে আলেমের নামে গীবত কেমনে করো? তুমি আলেম সেজে ওয়াজের মঞ্চে উঠো, মঞ্চে উঠে আলেমের নামে গীবত কেমনে করো? তুমি ভণ্ডামি আর মাজার পূজা ছাড়তে পারো না, জিলাপি দেখলে তোমার মাথা ঠিক থাকে না। তুমি ভণ্ডামি আর মাজার পূজা ছাড়তে পারো না, জিলাপি দেখলে তোমার মাথা ঠিক থাকে না। কেমন জিলাপি খুর তুমি আমরা জানি না, জিলাপি পাইলে তাহেরি কিচ্ছু চিনে না। কেমন জিলাপি খুর তুমি আমরা জানি না, জিলাপি পাইলে তাহেরি কিচ্ছু চিনে না। যারা প্রতিনিয়ত ওয়াজের মঞ্চে দ্বীনের কথা বলে, তুমি তাদেরকেও কাফের ডাকো মাজার পূজা করে, যারা প্রতিনিয়ত ওয়াজের মঞ্চে দ্বীনের কথা বলে, তুমি তাদেরকেও কাফের ডাকো মাজার পূজা করে। তুমি মাজার পূজা করতে চাও, ছাড়তে চাও না। তুমি মাজারে পূজা করতে চাও, ছাড়তে চাও না। শিরিক থেকে তুমি দূরে থাকো না। তুমি মাজারে পূজা করতে চাও, ছাড়তে চাও না। শিরিক থেকে তুমি দূরে থাকো না। তুমি আলেম সেজে ওয়াজের মঞ্চে উঠো, মঞ্চে উঠে আলেমের নামে গীবত কেমনে করো? তুমি আলেম সেজে ওয়াজের মঞ্চে উঠো, মঞ্চে উঠে আলেমের নামে গীবত কেমনে করো? তুমি ভণ্ডামি আর মাজার পূজা ছাড়তে পারো না, জিলাপি দেখলে তোমার মাথা ঠিক থাকে না। তুমি ভণ্ডামি আর মাজার পূজা ছাড়তে পারো না, জিলাপি দেখলে তোমার মাথা ঠিক থাকে না। কেমন জিলাপি খুর তুমি আমরা জানি না, জিলাপি পাইলে তাহেরি কিচ্ছু চিনে না। কেমন জিলাপি খুর তুমি আমরা জানি না, জিলাপি পাইলে তাহেরি কিচ্ছু চিনে না। কেমন জিলাপি খুর তুমি আমরা জানি না, জিলাপি পাইলে তাহেরি কিচ্ছু চিনে না।